হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আসলে দেখতে পারতেছেন আমার খামারের অবস্থা। আর এই হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলা অসুস্থ খুবই। আজকে হচ্ছে একটা মারা গেছে, দেখতে পারতেছেন একটা চীনা হাঁসের বাচ্চা মারা গেছে। ছোট থেকে বড় করে এরপরে যদি এই অবস্থা হয়, আসলে কিন্তু অনেক কষ্ট লাগে, যেটা বলার বাহিরে। তো এখন হচ্ছে সবগুলা হাঁসকে ওষুধ খাওয়াইতেছি, এই যে দেখতে পারতেছেন ওষুধগুলা, কিন্তু তবুও কোনো কাজ হইতেছে না। তো হাঁসগুলোকে সাইডে দিলাম, এরপরে ভিতরে গিয়ে ওগুলা দেখি কি করতে পারি। আসলে আমার খামারের প্রথমে বড় দুইটা চীনা হাঁস অসুস্থ হয় এবং একটা মুরগি অসুস্থ হয়। তো ওদের থেকে মনে হয় এই ছোট চীনা হাঁসের বাচ্চাগুলোকে ধরে ফেলছে। দেখতে পারতেছেন এদের অবস্থা খুবই খারাপ, এদের অবস্থা কিন্তু খুবই খারাপ। আজকে একটা চীনা হাঁস মারা গেছে, আমার যে বড় চীনা হাঁসটা আছে ওইটাই মারা গেছে আজকে। আসলে অনেক কষ্ট লাগে যখন মারা যায়। তো কি করার আছে, কপালে যেটা আছে সেটাই। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই টেনশন আছি, অত বেশি ভালো লাগতেছে না। তো সবাই দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায় আর হাঁসগুলা যাতে সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসলে যখন মারা যায় তখন মনে হইতেছে আমার কলিজাটা ওর সাথে করে নিয়ে যাইতেছে এরা। দেখতে পারতেছেন কত বড় একটা চীনা হাঁসের বাচ্চা, এক মাস পনেরো বিশ দিন বয়স। এই যে দেখেন সবগুলা কুয়েরও কিন্তু উঠে গেছে, কিন্তু আজকে এসে সে মারা গেছে। হয়তো আরও একটা মারা যাইতে পারে। দোয়া করেন সবাই যাতে ওরা সুস্থ হয়ে যায়।